মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আমন্ত্রণে কোয়াড শীর্ষ সম্মেলনে যোগ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানা গেছে, আগামী 21 থেকে 23শে সেপ্টেম্বর আমেরিকাতে অবস্থান করবেন মোদী। মোদী তার এই সফরে কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, কোয়ান্টাম কম্পিউটিং, সেমিকন্ডাক্টর এবং বায়োটেকনোলজির মতো অত্যাধুনিক বিভাগে ভারত আমেরিকার মধ্যে সম্পর্ক জোরদার করতে আমেরিকার বড় বড় কোম্পানিগুলির প্রধান নির্বাহীদের সঙ্গে বৈঠক করবেন। উল্লেখ্য, এবারের কোয়াড সম্মেলনে যোগ দেবেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজিও। এদিকে Modi and US progress together শীর্ষক অনুষ্ঠানে ইতিমধ্যেই 24,000-এরও বেশি সদস্য নাম লিখিয়েছেন। সেখানে প্রবাসী ভারতীয়দের উদ্দেশ্যে ভাষণ দেবেন মোদী। এছাড়াও 23শে সেপ্টেম্বর নিউ ইয়র্কের রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় সামিট অব the ফিউচারে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।